ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব পাপ গ্রহ, মায়াবী গ্রহ এবং ছায়া গ্রহ রাহু গ্রহকে নিয়ে। রাহু হচ্ছে কি ইনস্ট্যান্ট মানুষের জীবনকে রাজা থেকে ভিখারি করে দিতে পারে, জিরো থেকে হিরো করে দিতে পারে এই কলিযুগের এই রাহু। রাহুর নাম শুনলে আমরা ভয় আঁতকে উঠি। যাদের জন্মকুণ্ডলিতে রাহুর মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে তারা কিন্তু অনেক সময় দিশেহারা হয়ে পড়ে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রবি এবং রাহু এই বারোটা রাশিচক্রের মধ্যে যে কোনো একটা ঘরে যদি থাকে, বিশেষ করে এক, পাঁচ এবং নয়ের কানেকশনে থাকলে আপনার জীবন দুর্বিষহ হয়ে যাবে। রাহু আর রবি যখনই এক ঘরে থাকে আমরা তখন বলি কি গ্রহণ দোষ সৃষ্টি হয়েছে। তাহলে এই থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় আছে। দেখবেন রবি কি দেয়? রবি আমাদের নাম, যশ, প্রতিপত্তি, ঐশ্বর্য সবকিছু দিয়ে থাকে সেই জাতকে। তাহলে অতি তার মধ্যে একটা অহংকার ভাব চলে আসবে। যখনই যদি রবি আর রাহু যখনই একসাথে থাকবে না, সেই জাতকের মধ্যে না একটা অহংকার ভাব চলে আসবে এবং সেই অহংকারের জন্যেই কিন্তু তার জীবনে পতন নেমে আসবে। তার মধ্যে ওভার কনফিডেন্স অনেক গুণ বেড়ে যাবে। তাই অতি অবশ্যই যেসব ব্যক্তি যদি জন্মকুণ্ডলিতে রবি আর রাহু যদি একই জায়গায় থাকে, সেই ব্যক্তিরা একটু অলস প্রকৃতির হয়ে থাকবে এবং বুঝতে হবে যে আমি যেটা করছি এটা আমাকে গোহরা করাচ্ছে। তাই কিছু করবার পূর্বে অতি অবশ্যই ভেবে চিনে ভেবে চিনতে কোনো কাজ করলে তবেই আপনার সেই জায়গাটা পূরণ হবে। এবং তার সাথে সাথে অতি অবশ্যই বলবো উপায় হিসাবে রাহুর জন্যে গোবরের টিপ পড়ুন। রাহুকে স্তম্ভন করবার জন্যে আপনার প্যানের মধ্যে উজালা যে নীল হয় সেই নীল দু ফোঁটা করে দিন। দেখুন আপনার জন্মকুণ্ডলিতে রাহু কিন্তু পীড়িত থাকলে সেই রাহু কিন্তু স্তম্ভন হয়ে যাবে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।